যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সৌদি আরবে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও বিভিন্ন দেশের বিপুল সংখ্যক মুসল্লির অংশগ্রহণে খোলা মাঠে এমনকি রাস্তাতেও ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে একে অন্যের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন প্রবাসীরা।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর উৎসবমুখর পরিবেশ আর নতুন পোশাক পরে শিশু কিশোর সহ বিভিন্ন বয়সীরা ঈদের জামাতে অংশ নেন। Bangladesh এ থাকা আত্মীয় স্বজনদের সাথে ভিডিও কলের মাধ্যমেও ঈদ আনন্দ ভাগাভাগি করেন প্রবাসীরা। পবিত্র মক্কা মদিনার পর ঈদের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয় সৌদির রাজধানী রিয়াদের ধীরা জাতীয় মসজিদে। এতে ইমামতি করেন শায়েখ শেখ আলী। এ সময় মোনাজাতে মুসলিম উম্মার শান্তি কামনা এবং প্যালেস্টিনিয়ানদের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
ঈদের জামাতে এসে এখানে একজনের সাথে একজনের যে ভ্রাতৃত্ববোধের জায়গাটা সেটা সুদৃঢ় হয়।
সিয়াম সাধনার পরে আজকে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের সকলের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের রোজা এবং নামাজকে কবুল করে নেন।
এই ঈদুল ফিতরের দিনে আমিও চাচ্ছি যে মুসলমানদের সকলেই ভাই ভাই হিসাবে সকল মুসলমানের উপর শান্তি বর্ষিত হোক।
নামাজ শেষে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির পরিবার পরিজনরা একত্রিত হয়ে ঈদ উদযাপনে মেতে ওঠেন। প্রবাসে Bangladesh এর মতো ঈদের আমেজ পুরোপুরি না থাকায় অনেকেই পরিবার পরিজনদের কথা স্মরণ করে।
পরিবার আত্মীয় স্বজনের সাথে করতে পারলে আসলে আমাদের কাছে বেশি ভালো লাগতো। সেক্ষেত্রে তার একটা শূন্যতা আমরা অনুভব করতেছি যে আসলে পরিবার পরিজন কাছে নেই। তারপরে আলহামদুলিল্লাহ আমরা এখানে নামাজ আদায় করতে পেরে আল্লাহ শুকরিয়া।
আল্লাহ পাক আমাদের সবার রমজান কবুল করুক এবং ঈদের নামাজ কবুল করুক।
তবুও প্রবাসীরা সাধ্যমতো চেষ্টা করেন অন্যের সঙ্গে কুশল বিনিময় করতে। দেখা সাক্ষাৎ, খাওয়া দাওয়া এবং ঘুরে বেড়ানোর মাধ্যমে আনন্দে মেতে থাকার চেষ্টা করেন। অনেকে বেরিয়ে পড়েন বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।